ফিল্ম। মানে যা যা দেখেছে তারা প্রত্যেকে চমকে গেছে। তুমিও জানো আমি কি বলছি, যে এইটা কিভাবে বাংলা ছবি হতে পারে, এরকম ধরনের বাংলা ছবি কিভাবে কেউ বানাতে পারে।
সম্প্রতি প্রকাশ পেয়েছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার লিচুর বাগান গানটি, যেখানে শাকিব খানের সঙ্গে দেখা যায় সাবিলা নূরকে ছোট পোশাকে নাচতে। প্রকাশ্যে আসার পর থেকে এই গানটি নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার Dev এই গানটি দেখে রাগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এইসব কোন ধরনের নোংরামি, এটা কখনো বিনোদন হতে পারে না। অনেক দর্শকরাই একমত হয়েছেন দেবের সঙ্গে। তবে শাকিব ভক্তদের একাংশ বলতেছে গানটি আধুনিক ট্রেন্ড অনুসরণ করেছে।
এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন। স্বাধীন বাবাই ভালোবাসা ধরলো গানের।
লিচুর বাগান গানটি আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।